Xavi আলোনসোর কোচিং ক্যারিয়ারটা জাস্ট অসাধারণ যাইতেছে ভাই। 43 ম্যাচ আনবিটেন। ইভেন যারা এক যুগ ধরে Bundesliga টাইটেল জিতে আইতেছে তাদের হারাই এইবার লিগ জিতছে। এটা মানে অল্প কিছু না ভাই, অল্প কিছু না, huge win, huge achievement for bayer4lavarkucen and Xabi Alonso for his first coaching career. কিন্তু ভাই আমার আফসোস লাগে একটা প্লেয়ারের জন্য, সে তো আপনি বুঝতে পারছেন কার কথা বলতে আসছি, হ্যারি kane. ভাই ছেলেটা টটেনহামের ট্রফিলেস ছিল, মানে বুক ভরা আশা নিয়ে বায়ার্ণে আসছে যে একটা Trophy জিতবো, বাট এখানে আইসো তার কপাল পোড়া। Most unlucky person in the world, athlete player বলাই যায়। দেখেন এই সিজনে সে টোটাল 51 গোল অ্যান্ড অ্যাসিস্ট, মানে হিউজ কন্ট্রিবিউশন, মানে এটা হচ্ছে তার রেকর্ড। কারণ টটেনহামে থাকতে তার 50 গোল অ্যান্ড অ্যাসিস্ট ছিল তার রেকর্ড, এখন 51। মানে তারপরও এত ইনক্রেডিবল সিজন গিয়েও একটা Trophy নাই হাতে। হয়তো গোল্ডেন বুট জিতবে, টটেনহামও থাকতেও প্রিমিয়ার লিগ গোল্ডেন বুট জিতছে, বাট তার একটা Trophy দরকার অফিসিয়াল, ওকে, সেইটাও হইল না এত ভালো একটা সিজন গিয়েও। কথায় আছে কি যে অবাগা যেদিক যায় নদী যায় সেদিক শুকায়, মানে এটা পুরাপুরি হ্যারি কেনের লাইফের সাথে লাগিয়ে গেছে। ইভেন ও যেদিকে যায় সেদিকে মনে হয় কার্স, অর্থাৎ অভিশাপ। আমার খুব খারাপ লাগে ছেলেটার জন্য, তবে পাবে ইনশাল্লাহ, নেক্সট ইয়ার হোক আর 2 বছর পর হোক একটা Trophy হইলেও পাবে বায়ার্ণে থাকলে, আশা রাখি। Most unlucky athlete in the world I have ever seen bro. মানে আপনারা কি, what do you think about him? কি?